সিআরপিএফ এর কোবরা বাহিনীর কমান্ডো রাজ্যের বীর জওয়ান শম্ভু রায়কে মরণোত্তর কীর্তি চক্র প্রদান করল কেন্দ্রীয় সরকার। গত পাঁচই জুলাই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে কীর্তি চক্র গ্রহণ করেন শম্ভুর পিতা দ্বিজরাজ রায়। দু হাজার একুশ সালের তেসরা এপ্রিল মাওবাদীদের অতর্কিত আক্রমণে শহীদ হন উত্তর জেলার ধর্মনগরের ভাগ্যপুর গ্রামের বাসিন্দা বীর জওয়ান শম্ভু। বাড়ির পাশে শহীদ বীর জওয়ানের মর্মর মূর্তি স্থাপন করা হবে বলে জানান শম্ভুর পিতা দ্বিজরাজ রায়।
এটা স্ন্যাপ নেবেন বোধ। এটা
কোনটা?
এটা কি?
হুম।
গর্বিত আমার ছেলে এত দুঃসাহস নিয়ে ভারতের জন্য বলিদান দিয়েছে। আমার দেশবাসীও অনেক গর্বিত। গ্রামের ছেলে হয়ে এত এত নাম কামিয়েছে। আমাদের।